নমস্কার বন্ধুরা, GHARLAKSHMI RANNAGHAR থেকে আবার আপনাদের স্বাগত। আবার আমি আগের মতো একটা আবার নতুন রেসিপি নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার কড়া বসিয়ে দেবো। কড়া আমার গরম হয়েছে, উপরে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা দিয়ে দেবো, এলাচ, দারচিনি আর গোলমরিচ আর গোটা জিরে আর তেজপাতা একসঙ্গে দিয়ে দেবো। আর উপর দিয়ে পেঁয়াজ কাটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়েছে, এবার চিকেনগুলো উপর দিয়ে দিয়ে দেবো। আমি আবারও বলছি, আমরা অনেক পদ্ধতিতে চিকেন রান্না করেছি, কিন্তু এই পদ্ধতিতে আপনারা রান্না করেনি। এই আমার রান্না দেখে একবার হলেও খেয়ে দেখবেন, দিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে কীরকম হয়েছে। খুবই সুস্বাদু এবং টেস্টি লাগে। এবার আমি দিয়ে দেবো রসুন বাটা, এবার দিয়ে দেবো আদা বাটা, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এই রান্না খেলে বারবার আপনাদের খেতে ইচ্ছে করবে। এরকমভাবে আপনারা আমার রান্না দেখে একবার হলেও রান্না করবে, দিয়ে আমাকে আবারও বলছি কমেন্টে জানাবে, এই রান্না অসাধারণ লাগে। এবার দিয়ে দেবো টমেটো কাটা, এবার লঙ্কা গুঁড়া ঝালের জন্য। আমি এখানে চার চামচ লঙ্কার গুঁড়া দিলাম। আপনারা যে যেরকম ঝাল করবেন সেরকমইভাবে দেবেন। এগুলো হলুদের গুঁড়ো, এগুলো ধনে গুঁড়ো, উপর দিয়ে দেবো গোটা রসুন। চিকেনটা যত ভালো করে কষাবেন ততই চিকেনটা খেতে ভালো লাগবে, ততই স্বাদ বেরোবে। চিকেনটা ভালো করে যত কষানো হবে ততই তার কালারটা দেখুন কত সুন্দর কালার এসছে। আর দেশি চিকেনের ঝোলটাই খেতে অসাধারণ লাগে, তার জুসটাই খেতে ভালো লাগে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। চিকেনের এই যে জলটা বেরিয়েছে, যতক্ষণ না জল মরে তখনই ভাববো যে চিকেন এখনও কষা হয়নি। দিয়ে আমি উপর দিয়ে ঢাকনা দিয়ে দেবো। দেখুন আমি এবার ঢাকনা খুলে দেখবো কীরকম হয়েছে। আমার চিকেনটা পুরো কষা হয়ে গেছে। দেখুন এই যে কড়ার সাথে লেগে যাচ্ছে, তখনই ভাবতে হবে আমার চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার উপর দিয়ে দিয়ে দেবো জল।
এই যে চিকেনের যে ঝোলটা, এটা হালকা জালে রান্না করে নিতে হবে, না বেশি জাল দিলে এটা ভালো লাগবে না। এই যে দেখুন আমার পুরো চিকেনটা রান্না করা হয়ে গেছে। আমি চিকেনে আগে নুন দিয়েছি, তার জন্য এখানে আর নুন দিলাম না, আমার নুন ঠিক আছে। এবার দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ঘি। ঘিটা দিলে একটা ভালো গন্ধ আসে। এবার ঢেলে নেব। আর বন্ধুরা, আমার রান্নাটা তো কীরকম হয়েছে দেখলেন, কি কত সুন্দর কালার এসছে দেখুন শুধু। আপনারা চাইলেও একবার হলেও এই রান্নাটা একবার বাড়িতে বানিয়ে খাবেন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন যে কীরকম হলো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।